Hello friends, welcome to my channel. This is my another vlog, mayapur. আমরা সকলে মিলে মায়াপুরে ঘুরতে গেছিলাম। mayapur জায়গাটা সত্যি এতটাই সুন্দর যে সেখানে না গেলে বোধহয় সেটা বোঝানো সম্ভব নয়। আর আমরা সকলে মিলেই সেখানে গেলাম। যাওয়ার পরে ভেতরে ঢোকার পরেই চারপাশটা দেখছি অনেক দোকানপাট জুড়ে রয়েছে। সেখানে দোকানে সমস্ত রকম ঠাকুরের জিনিসপত্র থেকে শুরু করে জামা কাপড় সমস্ত কিছু পাওয়া যাচ্ছিলো। আবার পুরো মন্দিরটার মাঝখানে একটা দিঘি টাইপের ছিল, যেখানে আবার সন্ধেবেলার দিকে দেখি water ফ্লোটাকে চালিয়ে দিয়েছে, যেটা সকালবেলার দিকে ছিল না। তো আমার বেশ ভালোই লাগলো। আমি আবার সেটা দেখে দৌড়ে গিয়ে সেটাকে ভিডিও করেছিলাম, কারণ সকালের দিকে সেটা ছিল না। আবার এইদিকে এই সব বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এগুলো এক একটা ভবন, মানে স্টে করার জায়গা, হোটেল টাইপের। তো এখানে সমস্ত রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, প্রত্যেকটা ভবনের আলাদা আলাদা করে খাওয়ার ব্যবস্থা আছে। আমরা দুপুরের ভোগটা এখানেই খেয়েছিলাম, গীতা ভবন একটা ভবন আছে, সেখানে আমরা খেয়েছিলাম। তো হঠাৎ করে দেখি আবার দুটো হাতি এসে উপস্থিত। আমরা তো দেখে এতটাই খুশি হয়ে গেলাম যে মায়াপুরে তাও আবার হাতি দেখবো, এটা কখনোই কেউ আশা করিনি। আমার তো বেশ ভালো লাগছিল, সবারই বেশ ভালো লাগছিল। তো তারপরে আমরা আস্তে আস্তে এখান থেকে ভেতরের দিকে যাই। সন্ধ্যাবেলা মোটামুটি 4টের পর থেকে অনুষ্ঠান শুরু হয় ভেতরে kirtan. তো আমরা সেখানেও ঢুকেছিলাম। তো সেখানে ভিডিও করার অ্যালাউ নেই। আবার রাস্তার ধারে দেখছি এখানে অ্যাংলোরা, যারা বিদেশিরা এসে থাকছে এখানে, তো তারা আবার kirtan করছে আলাদা আলাদা করে। তো বেশ আমাদের আজকের দিনটা বেশ ভালোই কাটলো, আমাদের খুব ভালো লাগলো। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.